আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে যেখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিছি, এক কাপ ময়দা দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। মজাদার একটা নাস্তা বানাবো আজকে, বিকেলে একটা নাস্তা বানিয়ে নেব। এই যে দিয়ে দেবো গোটা জিরা, জিরা দিয়ে দিব। আর দিয়ে দিব রান্নার রেগুলার তেল দিয়ে দিব। তেল দিয়ে এটা আমি ভালো মতো মেখে নেব। এই যে ভালো মতো মাখতে হবে। আমি কিন্তু এটা আটা দিয়ে বানাচ্ছি, আপনারা ময়দা দিয়েও বানাইতে পারেন। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখেন এই যে এরকম যখন মুট করবেন এরকম মুট হয়ে যাবে, আর আলতোভাবে এরকম করে দিবেন সাথে সাথে ভেঙে যাবে। তার মনে করবেন, তখন ভাববেন যে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দেবো, নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে একটা সফট একটা ডো বানিয়ে নেব। দেখেন একবারে ডোটা একটু টাইট ডোটা হয়েছে। এখন আমি যে উপর দিয়ে তেল দিয়ে সাইডে রেখে দেব। আর এই ভিতরে আমি পুর দেওয়ার জন্যে এই যে দুইটা আলু নিয়ে নিছি, দুইটা আলু কিনে একবারে গ্রেটার দিয়ে গ্রেট করে নিছি আমি। আর এখানে দিয়ে দিব লবণ, দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খান সেরকম দিবেন। আর দিয়ে দিব যে ধনিয়ার গুঁড়া। আর এখানে দিয়ে দিব আমি একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা কিন্তু অবশ্যই লাগবে, নাহলে ভালো লাগবে না। সব কিছু দিয়ে আমি যে ভালো মতো মেখে নেব। এখানে কিন্তু পেঁয়াজ দেবো না আমি, পেঁয়াজ দিলে ভালো লাগবে না। একটু ভালো মতো মেখে নিতে হবে সব। দেখেন যে আমি ভালো মতো মেখে নিছি, একবারে পারফেক্ট হয়েছে। এটা এখন সাইডে রেখে দেবো। আর এই যে ডোটা কিন্তু একটু সফট হয়ে গেছে। এখানে আমি দুই ভাগে ভাগ করে নেব। দেখেন এক ভাগ আমি এখানে নিয়ে নেব। এটা ভালো মতো মেখে নিয়ে এটা বেলে নেব। উপর দিয়ে একটু আটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো একটু বেলে নেব। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। এর মধ্যে কিন্তু 2 চামচ আমার কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো একটু মেখে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে না।
দেখেন এই যে রুটিটা বেলা শেষ। আর এই যে আমি ভিতরে আলুর পুরটা দিয়ে দেবো এখন, এই এভাবে। দেখেন এই যে পুরোটা দিয়ে দিব আমি। দেখেন এই যে পুরটা ভালো মতো দিয়ে দিয়েছি। এই যে পুরটা দিয়ে দিছি। আর আমাদের বাড়ির পাশে ওয়াজ হচ্ছে তো এই জন্যে শব্দ আসতেছে। এই পুরটা দেওয়ার পরে আমি উপরে আরেকটা বেলে নিছি, এটাও দিয়ে দেবো। এটা দিয়ে আমি যে মুখটা বন্ধ করে দেবো এভাবে। এই পুরটা দেওয়া শেষ। এখন এই যে আমি এইভাবে করে কেটে নেব। দেখেন ইজি মতো কিন্তু কেটে যায় এভাবে। এইভাবে কেটে নেব আমি। দেখেন একদম ইজি। এখন আমি এই যে এই দিকটা কেটে নেব এইভাবে, এইভাবে, এইভাবে কিন্তু কাটতে হবে। এই যে একটা আমি নিয়ে দেখাইছি, একটা এইভাবে। আর এই আলুটা না থাকলে এখানে পানি দিয়ে করতে পারেন। দেখেন দেখেন একবারে ইউনিক নাস্তা, আর একবারে পাস্তার মতো হয়ে যায়, কিন্তু পাস্তা না, এটা খেতে কিন্তু একবারে কুড়মুড়ে হবে। দেখেন দেখতেও কিন্তু অসাধারণ। দেখেন দেখেন আমাদের যে সবগুলো বানানো শেষ। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। আর ভাজলে কিন্তু আরও কালারটা সুন্দর হবে। এরকম কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। এখন হালকা হালকা শীত, এগুলো এরকম নাস্তা বানালে কিন্তু ভালোই লাগে, আর বাচ্চারাও খুশি হয়, নিজেদেরও ভালো লাগে। চলেন আমরা ভেজে নেই। দেখেন এই যে কড়াইতে তেল দিয়ে দিছি আমি, তেলটা হালকা গরম হয়ে গেছে। আর এখন এই যে মজাদার নাস্তাগুলো দিয়ে দিব। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একটা একটা করে সবগুলো এইভাবে দিয়ে দিব। দেখেন এই যে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখেন এক পাশটা ভালো মতো হলেই তারপর আমি উল্টাই দিব। দেখেন দেখতে কত সুন্দর। আর এগুলো কিন্তু এই ভিতরে পুরটা কিন্তু খুলে যাবে না। দেখেন কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা খুলে যাবে না।
এক পাশটা হওয়ার পরে আমি উঠাই দিব, উল্টাই দিব এইভাবে। এটা ভাজার পর কিন্তু দেখতে আরো অসাধারণ লাগবে। দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন, এই যে আমি এক পাশটা উল্টাই দিতেছি, দেখেন এই যে এখন কিন্তু ভাঙবেও না, আর একটার সাথে একটা লেগেও যাবে না। দেখেন এই রাস্তাটা কিন্তু অসাধারণ, আপনার বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। দেখেন একটার সাথে কিন্তু একটা লেগে নাই। দেখেন কত সুন্দর কালার আসছে, আর একটু কালার আসবে। আর ভিতরের পুরটা কিন্তু একবারে খুলে যায় নাই, দেখেন একবার পারফেক্টভাবে হয়েছে। আমি যেরকম বানিয়ে নিছি সেরকম একবার হুবহু বানিয়ে নিলে একবার পারফেক্ট হবে।
মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু একবার দারুণ হবে, অসাধারণ। আপনারা বাসায় এরকম ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে। আর ঠান্ডা ঠান্ডা সময় কিন্তু সবগুলো ভাজা শেষ। মাশাআল্লাহ দেখেন এরকম বাসায় ট্রাই করতে পারেন একবার। কিন্তু এই দেখেন ভিতরটা দেখেন কতটা সফট। সেই হয়েছে। আপনার বাসায় এরকম ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন দেখেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।